আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাইয়া আপুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। এখন অবশ্য বারোটার মতো বাজে, সকাল না দুপুর হয়ে গেছে। সকালে নাস্তা পর্ব শেষ করছি। এখন এই যে চা নিয়ে বসছি। আমি তো আবার একটু খালি চা খাইতে পারি না, সাথে একটু কিছু লাগে। এটা আমার মার থেকে আমি অভ্যাসটা পেয়েছি। আমার মাও এরকম খালি চা খাইতো না, হয় বিস্কুট নাই মুড়ি কিছু না একটা কিছু লাগতো, নয়তো টোস্ট। আমি এখন খাইতেছি চিনিওয়ালা বাকরখানি দিয়ে। আপনাদের ভাইয়া গতকাল চিনিওয়ালা বাকরখানি আনছিল। এই বাকরখানিটা চিনি দিয়া বানায়, কিন্তু খুবই খাস্তা হয়, খাইতেও খুব মজা লাগে। হালকা পাতলা লাইট চিনি থাকে, বেশি একটা থাকে না। এখন ওই যে চা দিয়া খাইতেছি, চা বানাইছি। এখন নাস্তা প্রতিদিনই তো নাস্তা করাটা দেখাই, এই জন্য আজকে আর দেখাইলাম না। আর আজকে হলো সারাটা দিনে অলসভাবে কাটাইলাম। আজকে কোনো কিছু করতে ইচ্ছা করতেছে না, মনটাও চাইতেছে না, ভালো লাগতেছে না, শরীরটাও খারাপ লাগতেছে। এই জন্য আজকে শুধু বোয়া রান্না করলাম দুপুরের জন্য। আর রাতে একটু ভুনা খিচুড়ি রান্না করে দিব। আর বোয়ার সাথে যে শুটকির ভর্তা করাইলাম ভাবির হাতে, আর ডাল ভর্তা করবো, এই দিয়ে বোয়া দিয়া খাবো। বাগারা বোয়া করলাম ইয়া শুকনা মরিচ ফোড়ন দিয়া। আর এই ফাঁকে আবার একটু বেসন ছিল গোলানো করে, ওই যে সেদিন যে আপনাদের ভাইয়ারে বানায় দিছিলাম আলু বেগুনি, সে বেসন একটু রয়ে গেছে। এখন আবার একটু আলু পাতলা পাতলা করে কাইটা দুপুরে দুপুর সময় এখন আর কি একটু খাইলাম। চা খাওয়ার পরে মানে ঘন্টাখানিক পরে আবার একটু এই যে আলু দিয়ে আলু আলু চপের মতো করে বানাইলাম। আর এই যে কোরবানি ঈদ আসছে, আর আমার দুই ছেলের গরুর কাহিনী শুরু হয়েছে। আদিব আর সাদিব সারাদিনই মোবাইলে গরু দেখতে থাকে। ওই যে আমার বড় ছেলে আমার এখন দেখাইলো, দেখো মা এই গরুটা কেমন। মানে ঈদের এখনও অনেক বাকি, কিন্তু ওদের মনে এখন থেকেই অনেক মানে আনন্দ, ওরা এখন থেকে অনেক ফিল করতেছে। আমার দুনো ছেলে এরকমই প্রতি বছর এরকম কাহিনী করে। কার কার ঘরে ছেলেরা এমন করে জানি না, কিন্তু আমার দুই ছেলে কোরবানি আসার আগে থেকে মানে ওদের অনেক মানে কিভাবে বুঝাবো বুঝাইতে পারতেছি না। ওরা ফিলিংসে থাকে অনেক, কোরবানির জন্য গরু কিনতে যাবে, কবে যাবে, কিভাবে হবে, সব নিয়ে আর কি আনন্দ করতে থাকে দুনো ছেলেই। আর এই যে ডালটা আমি অবশ্য লবণ দিয়ে সিদ্ধ করে রাখছি। আজকে এই ডালটা আমি কাঁচা পেঁয়াজ আর শুকনা মরিচ, টালা শুকনা মরিচ দিয়ে, আচারের তেল দিয়ে আর হলো গিয়া সরিষার তেল দিয়ে ভর্তা করতেছি। এভাবে ভর্তা করলে অনেক মজা লাগে খাইতে। কে কে করেন জানাবেন কমেন্টসে। এই তো এখন শুকনা মরিচ আর হলো গিয়ে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা ভালোভাবে হাত দিয়ে কষলায় নিলাম। সাথে তেলটাও দিয়ে দিছি, আচারের তেলও দিছি, সরিষার তেলও দিছি। এখন ভালোভাবে ডালটা পেঁয়াজের সাথে মাখায় নিই, হাত দিয়ে মাখাইতেছি। আমার কাছে এই ভর্তাটা খুব ভালো লাগে। এই ভর্তাটা আমার মাও পছন্দ করতো, আমার কাছেও ভাল লাগে। আর কি বলে মুসুরি ডাল সিদ্ধ করেছি, এর মধ্যে আর কিচ্ছু দিই নাই, শুধু একটু লবণ দিছি। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কারেন্ট ছিল না, অন্ধকারে মা ছেলে খাইছি আমি আর বড় ছেলে, এই জন্য ভিডিও করতে পারি নাই। এখন এই যে আদিব আসছে কোচিং থেকে, আজকেও খাওয়া যায় নাই গরমের কারণে, বলছে আইসা খাবো। এত ঘূর্ণিঝড় হইলো তারপরেও গরমটা কমলো না। আর ওই যে ও খাইতেছে এখন।
আর রাতে বললাম না একটু ভুনা খিচুড়ি রান্না করব, একটুখানি মাংস দিয়ে আপনাদের ভাই আর বড় ছেলে মানে সাদিদের খুব পছন্দ, আদিবও খায়, তবে আদিবে আর কি যা হয় তাই খায়, তেমন একটা ডিমান্ড করে না। আর সাদিদ বলতেছে তাহলে একটু পোলার চালের খুদ দিয়ে আর মুগ ডাল দিয়ে আমার একটু ভুনা খিচুড়ি রান্না করে দাও, আমিও খাই পাপাও খাবে না, তিনও ভাই বোন মানে তিনও বাপ ছেলে মিলা খাবে, দুই ভাই আর ওর বা পাপা, এটা খুব পছন্দ। আর এই যে চাউল আর ডাল একসাথে, ডালটা ভাইজা চাল ডাল একসাথে মিশিয়ে রাখছি, এখন ধুয়া এই যে এটাও বাগার দিয়ে দিব, কি বলে তেহারি স্টাইলে আর কি হবে। মুরগিটা আলগা পাকাইতেছি, আর এটার মধ্যে খিচুড়িটার মধ্যে মুরগিটা পরে দিয়ে দিব। এই যে এটা হলো খিচুড়ি মশলা, বেশি মশলাই দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়া দিছি সামান্য, এলাচ দারচিনি তেজপাতা যা যা লাগে আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষায় নিলাম। আর মুরগিটা তো পাশের চুলায় কষাইতেছি। এখন এটার মধ্যে হলো গিয়ে পোলাওয়ের চাল দিয়ে দিই, চাইল আর ডাল একসাথে দিয়ে দিছি, এটা একটু ভাজা ভাজা করে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপরে যখন পানিটা টাইনে আসবো এটার মধ্যে আমি মুরগিটা ছেড়ে দিব। এইভাবে আমি আর কি ভুনা খিচুড়ি রান্না করি। এক একজন হয়তো বা এক এক মতো করে রান্না করেন, আমি আমার মতো আমি আর কি এভাবে করি। আলহামদুলিল্লাহ খাইতে ভালোই হয়েছিল, কারণ আমি তো ভিডিওটা যখন দিছি তখন এটা টেস্ট করা হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। কারণ হলো গিয়ে ওই যে কারেন্ট বৃষ্টি ঘূর্ণিঝড় রিমালের পর থেকে কারেন্টটা অনেকই ডিস্টার্ব করছে। একদিন তো সারাদিনই ওয়াইফাই ছিল না, নেট ছিল না আর কি। আমার ভিডিও আপলোড দেওয়ার পরে দেখি এই কি বলে কারেন্ট চলে গেছে, ওয়াইফাই চলে গেছে। আমার এই ভিডিও যেতে যেতে পরের দিন হয়েছে। আর এখনও কারেন্টটা ডিস্টার্ব করতেছে, হয়তো বা আশেপাশে কোথাও অনেক, যে আমাদের ঢাকা যেদিন ছিল মানে ঘূর্ণিঝড়টা ওদিন তো অনেক জায়গায় কারেন্টের অনেক তার টার ছিঁড়ে গেছে, অনেক ই হয়েছে, হয়তো বা ঠিকঠাক করতেছে কারণে হয়তো এরকম হয়েছে। তারপরে যে পোলাও এটা ভালোভাবে চালটা ভালোভাবে ভাজা ভাজা করে পানি দিয়ে দিলাম। এখন এই যে মুরগিটাও দিয়ে দিছি, মুরগির পাতিলাটা একটু আবার ধুয়ে আবার একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ধুয়ে আর কি দিয়ে দিলাম, পাতিলা ধোয়া পানিটা আর কি দিলাম। মশলা লাইগা ছিল ফালায় দিব, ওই কারণে ধুয়া মশলাটা দিয়ে দিলাম। আর এখন এই যে একটু পানিটা আর একটু টাইম আসলে ই করে দিব, দমে দিয়ে দিব। দুঃখের বিষয় ঘরে একটা কাঁচা মরিচও নাই। আপনাদের ভাইয়ারও বললাম, আপনাদের ভাইয়া এখন বলতেছে যে আমি যে তরকারি আলা থেকে নিয়ে ওরা তো এখন দেখতেছি না, হয়তো বড় দেশে চলে গেছে ঘূর্ণিঝড়ের কারণে নাকি আল্লাহ জানে। পরে কাঁচামরিচ ছাড়াই আমি রান্না করলাম পোলার চালের কি বলে খিচুড়ি। আর এই যে খিচুড়িটা বসে আপনাদের ভাই আবার বাদাম পাঠাইছিল, ভুলে গেছি খাওয়ার কথা, মনে ছিল না, হঠাৎ দেখি যে বাদাম। আমি আবার চা দিয়া বাদামটা খেতে পছন্দ করি, চাও খায় ফেলাইছি, কি করুম খালি বাদামি একা একা বসে খাইতেছি। একা না বসে ফারাও আসছে, ও খালি গায়ে গরমের জন্য খালি গায়ে ঘুমাইছিল, ঘুম থেকে উঠে আমার কাছে আসছে, ফুপু বাদাম খাইতেছে পাপ্পু, আমি কি হ্যাঁ খাবা? বললো যে হ্যাঁ। ওর একটু ছিলা দিতেছে, আমিও একটু খাইতেছি, ও তো ছিলতে পারে না, দাঁত দিয়া চাবায় নেয় আনামটাই। এখন আমি ওর আস্তে আস্তে ছিলা ছিলা দিতেছি আর ওই খাইতেছে।
এই যে ওরে দিতেছে একটা একটা করে কুটকুট করে খাইতেছে। ও বাদামটা আমার মধ্যে খুব পছন্দ করে, আমারও বাদামটা খুব পছন্দ। আমি চা দিয়েও বাদাম পছন্দ করে খাই। আপনাদের ভাইয়া আবার ই পাঠায়া দিল, তালের বিচি পাঠাইলো, মানে তালকোর, তালকোরের বিচি আর হইলো কি লিচু পাঠাইছে। আমি আবার এগুলি ঢাইলা রাখছে রাখলাম, পাঠাইছিল অনেক আগেই, ফ্রিজে রেখে দিছিলাম, মনে ছিল না ঢালার জন্য। এখন এই যে ঢাললাম, ঢাইলা রেখে দিই, পরে ওদের রাত্রে ছিঁড়া জীবনে। আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাই সবার জন্য দোয়া করব। যারা ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে আল্লাহ যেন তাদেরকে হেফাজত করে, সেই দোয়া যেন আমরা সবাই করি। আল্লাহ যেন সবাইকে দুর্যোগ মোকাবিলা করার তৌফিক দেয়, কারণ অনেক বড় ধরনের একটা ঘূর্ণিঝড় হয়েছে, যারা টের পাইছে তারা বুঝছে। আজকের ভিডিও তাহলে এখানেই রাখলাম, এ পর্যন্তই করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।